হাই হাই গো, বিয়া কি যে বালা লাগে, কি যে আনন্দ, কি যে খুশি, মনের মধ্যে খই ফুটে। ফুটবই তো, আনন্দ লাগবই তো। এতদিন একলা ঘুমাইছে কম্বলের নিচে, ভূত পেতনির ভয়, কত কিছুর ভয় লাগছে। এখন লগে নাদান একটা ঘুমাইবো কম্বলের নিচে, শীতের মধ্যে ফাও দিয়া রাখছে সন্ধ্যাবেলা, ফাও গরম হইতে হইতে দেখে সকাল হয়ে গেছে গা। এই এখন নাদান একটা লগে ঘুমাইবো, ফাও সাইডে হইব। এই এখন হইলা ঠেলাই ফাও গরম। আহা, দুনিয়া কি যে শান্তি, কি যে মজা, কি যে আনন্দ। বিয়াটা হইলি, হ্যাঁ? আর এত দেরি করিয়া বিয়া বইছ কে রে? হতিন বাতি হইয়া গেছে গা এটা একেবারে। একেবারে বাতি, আইডা খেলা, আইডা খেলার মতো বাতি হইয়া গেছে গা। হ্যাঁ, বুঝলে হাইকা গেছে কত বছর, মা গা আত্মানো বয়সে বড় হইব কমসে কম 5 থেকে 6 বছর। অথচ এখনো আমি বিয়া শাদি করি না। বেটি মানুষের বিয়া হোক কাল হয় না, অল্প বয়সে হয় না? হ্যাঁ? বাবা, বাবা, একেবারে বুইড়া দাঁত উঠলে, একেবারে আমগো দাদির বয়স হইলে তারপরে বিয়া বইতা, এত সাত সকালে বিয়া বইছো কেরে? হ্যাঁ? আরো কয়দিন যাইতো এমনে, অসুবিধা কি? ঘরের মধ্যে হিটার লাগিয়া লইতা, ফার গরম না হইলে। টিয়া পয়সা তো আছেই, তারপরে স্পন্সরের টিয়া পয়সা আছে না, কত স্পন্সর ফাও। হেমিলে রুমের মধ্যে হিটার একটা লাগিয়া লইলে আর কি অসুবিধা, জামাই লাগে নাই। আর জামাইটাও একেবারে নাদুস নুদুস, অনলাইনের প্রোডাক্টের মতন, মনে হয় লাগে যে দারা দাতন অর্ডার দিয়ে আনছে। এ চিকনা বাড়া, এটা শরীরের লগে লাগলে টের পাওয়া যাইবো, মনে হইব লাগে যে বাতাস গেছে উপর দা। হ্যাঁ, একটু মোটা কাটা বিয়া করতালা না দেখিয়া না, মোটা কাটা প্রোডাক্ট পাও না খুঁজা। হ্যাঁ, তারপর তো মোটামুটি শরীরের মধ্যে লগে লাগতো, মনে হইতো যে লাগছে, হ্যাঁ, এটা বেডা লাগছে। এটা লাগলে টের পাওয়া যাইবো, তুমি টের পাইবা? দেখিয়া হুইনা কিরা লইলা, এটা চিকনা চুকনা বেডা কইতাম না, টোকা টাকা বাইর করিয়া লইলো। আমিও তো মোটামুটি একটু স্বাস্থ্য মাস্থ্য আছিলাম, আমার দেখতালা না, হ্যাঁ?